harharmahadev,
এখন mahakal আঁকা হচ্ছে।
Flashback.
harharmahadev. তো গাইজ আজকের ব্লগটা ঠিক বারাসাত স্টেশন থেকে। এখন কিন্তু ঘড়ি কাটাতে বাজে 10:45। আর আজকে মা রয়েছে আমার সাথে, ঠিক আছে? মা এইদিকে ব্যস্ত, আমার বোন এদিকে ভাই, এরা সবাই যে যার মতো ব্যস্ত রয়েছে। চলো আজকের ভিডিওটা এখান থেকে। আজকে যেহেতু mahashivratri, আর শিবরাত্রিতে একটা অন্যরকম ভিডিও আসে, তাই না মা?
হ্যাঁ।
তো মা প্রত্যেক বছর পুজো করে, তো আমি তোমাদের ভাই আজকে প্রথম এবছর আজকে থেকে ভিডিও শ্যুট করছি। তো চলো আজকে ধামাকেদার ভিডিও। এখন যাবো আমরা বাগবাজারের জল তুলতে। আমি, মা, ভাই, বোন, এই চারজন আমরা বেরিয়ে পড়েছি। তো এখান থেকে জল তুলবো, জল তুলে সারাদিনটা কি হবে, পুজো টুজো করবে মা, সব কিছু দেখাবো। তো মা খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
মা অনেকদিন পরে ব্লগ এসছে। তো চলো ভিডিওটা দেখো, ট্রেন ধরে এখন যাবো বাগবাজার। বাগবাজারতে যা যা হবে দেখতে থাকো, ভালো লাগলে যা ভালো চ্যানেলে যা যা লাগে করে দিও। তো চলো দেখা হচ্ছে ট্রেন আসলে। কিছু বলবি তুই?
কেন?
চলো আজকে জল ফল কেউ খাবে না কিন্তু, আজকে চার পর জল ঢালাবো ওকে দিয়েও, ঠিক আছে? তো চলো আসুক ট্রেন, এখন মোটামুটি স্টেশনে এখন ফাঁকাই আছে, ট্রেন এখনো আসেনি, আসলে দেখা হবে। দত্তপুকুর আছে, চলো দেখা হচ্ছে ট্রেন আসলে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
খালিও হবে এখানে, খালিও হবে, চাপ নেই। চলো ওঠ, উঠে আগে দেখ ভিতরে জায়গা পাস কিনা। ও আগে ফাঁকা হোক, দাঁড়াও, সাইড আসো, সাইড আসো।
এই শিয়ালদা যাবে তো?
না না, এটা মাঝের হাট। চল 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 ভাই, চল, ওঠ ওঠ ওঠ। তো এই ফাইনালি তাড়াতাড়ি যা। harharmahadev গাইস, ফাইনালি চলে এসেছি শোভাবাজার। এখন আমরা ভূতনাথ ঘাটে যাবো। তো দেখো সব দৌড়াচ্ছে, দেখো প্রচুর পরিমাণে ভিড়, আর ভালোই ভিড় আছে। পিছনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটাতে এসেছি কিন্তু আমরা, ঠিক আছে? তো চলো এখন ভূতনাথ বাবার ধামে যাই। আর এখানে স্নান টান হবে, পুজো হবে, অনেক কিছুই হবে। আমি 1-1.5 ঘন্টা জার্নি করার পরে আমরা নেমেছি বারাসাত থেকে 1.5 ঘন্টা জার্নি, ঠিক আছে? মার পা ব্যথা করছে, অনেক কষ্ট হয়ে গেছে সবার, তাই না মা? আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু তবুও আজকে চলো বাবার ধামে এসেছি, কষ্ট না করলে তো হবে না। ভিড়।
বোম শঙ্কর। তো গাইস ফাইনালি ভিড়টা দেখো শুধু, এদিকে এদিকেও ভিড় আছে মোটামুটি, সব বোম শঙ্কর। চলো দেখা হচ্ছে ঘাটে গিয়ে। গাইস ফাইনালি কিন্তু মা ঘাটে চলে এসেছি আমরা, মা গঙ্গা এখানটাতে রয়েছে। আর মোটামুটি কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে, ঠিক আছে। এখন আমরা স্নান করবো, স্নান করে পুজো দেবো, সব তোমাদের শেয়ার হবে, দেখতে থাকো ভিডিওটা নিয়ে আসছি, ঠিক আছে। তো harharmahadev গাইস, আজকে অন্যরকম একটা দিন, চলো দেখতে থাকো। শ্যাম্পু ট্যাম্পু সবাই ঘষছে দেখো। চলো এখন স্নান ফান করি আর কি হয় সব দেখতে থাকো।
তো গাইস ফাইনালি দেখো দুই ভাই একসাথে এখন জল লাফছে আর জোরে জোরে বল, গান হচ্ছে তো। স্নান করতে যাচ্ছে দেখো। পাগলা মাল নেমেছে জলে এবার, আরো একটা তার কাটা মাল। তো গাইস ফাইনালি দেখো ওর কানে জল ঢুকে গেছে, কিন্তু তাও বাবার মাথায় জল ঢালবে বলে তাও স্নান করতে কিন্তু লেবেই গেল দেখো। তো গাইস দেখো mahakal সাজছে এখন, দেখতে পাচ্ছ এই দেখো।
বোম শঙ্কর।
আবার সে কপালে কি সব আমরা দেবো ওটাও দেখাবো।
গাইস ভিড়টা দেখো এখানে। আমরা এখন যাচ্ছি বাবার ধামে, বাবার মন্দিরে পুজো দিতে। মা আর আমি চলে যাচ্ছি এখন, আমরা bhutnathmandir এখন পুজো দেবো, জল ঢালবো। চলো ভিড় দেখো গাইস, ভিড়। ওম শঙ্কর, তুলে নাও জলটা। ও বাবা দাঁড়িয়ে প্রচুর, আস্তে আস্তে চলো। ফাইনালি এখন বাবার ধামে এখানে আমরা, মা আসো, মাকে নিয়ে যাবো এখন, চলো। harharmahadev বাবা, চলো গাইস, harharmahadev বাবা। এখানে পুজো হচ্ছে গাইস বাবার। ও নাও জল নাও, মায়ের সাথে এসছি বাবার কাছে, চলো জল দাও, যাও তুমি জল দাও, তুমি জল দাও। এবার আসো মা, এবার দাও।
harharmahadev, জয় শিব শম্ভু, জয় বাবা তারকনাথ। চলো harharmahadev বলো মা, বোম শঙ্কর। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ওখান থেকে চলে এসেছি bhutnathmandir থেকে, এখন চলে এসেছি বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে। আর এখন কিন্তু আর তিনটে পরে জল ঢালা বাকি রয়েছে। তো ফাইনালি এখন আমি, মা আর আমার ছোট ছোট পাগলা ভাই, এই যে আমরা এই যে যাচ্ছি ভাই, দেখা যাচ্ছে না অন্ধকারে কিন্তু। তো ফাইনালি কিন্তু
কেমন আছো সবাই তোমরা?
বোম শঙ্কর, harharmahadev.
বমি শঙ্কর, harharmahadev.
তো যাই চলো এখন যাবো আমরা আমাদের পাড়ার মন্দিরে জল ঢালতে, যেহেতু তিনটে পরে জল আর বাকি রয়েছে তোমার। একদম পুরো আমরা কিন্তু সাজগোজ দিয়ে নিয়েছি, ঠিক আছে। ফাইনালি চলে এসেছি আমাদের বমশঙ্কর volebaba র মন্দিরের সামনে। আর এখন মোটামুটি ভিড়টা এখন বেশি নেই, ওই যে আমাদের লাইন, ওই যে ভাই দাঁড়িয়ে আছে, ভিতরে অনেকটা ভিড় আছে। আর ভিতরকে দেখাবো তোমাদের, জানি না কি হবে গাইস, ওর ভিতরে নেটওয়ার্ক চলে না এখানটাতে। তো চলো যে যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর ভাইরা আজকে বাঘ এনেছে ওখানে, ঠিক আছে, সেই বাঘটা। এ ভাই, তো চলো এই ভিতরে গিয়ে হয়তো জানি না ভিড়ের মধ্যে নাও দেখাতে পারি, বাট যতদূর পারবো চেষ্টা করবো, দেখতে থাকো ভিডিও, আশা করি ভালো লাগবে। harharmahadev গাইস, ফাইনালি মন্দিরের ভিতরে চলে এসেছি। আর বাবার এখানে সবাই এখন পুজো হবে, এই যে এক প্রহরের পুজো হয়ে গেছে, মানে প্রথম গ্রুপের। আর এই যে আমাদের ব্রাহ্মণ, আর আমরা এখানটাতে বসে আছি। এখন আমরা অঞ্জলি দেবো, দেওয়ার পর আমরা জল ঢালবো, জল ঢেলে আরো যা যা ব্লগ হয় তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার ক্যামেরাম্যান গোপাল ভাই, তাই তো? বল এখানে বস বস।
চাটা খেয়ে যাওয়া যায়।
তো যাই গাইস ফাইনালি বাবার মাথায় জল টল ঢেলে চলে আসলাম মন্দির থেকে। আর এখন বাবার চরণামৃত যেটাকে বলে, এই যে এখন চরণামৃত পান করতে হবে, তাই না মা? তো চলো চরণামৃতটাকে পান করে নিই। harharmahadev. শুনেছি আজকের দিন নাকি সিদ্ধি খায়, ভাং খায়, অনেক অনেক কিছু খায়, আমরা চরণামৃত খাবো কি মা? মাও কিন্তু আজকে চরণামৃত খাচ্ছে। তো চলো গাইস, ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই জোশের সাথে কিন্তু কমেন্ট করে জানিও। আর সারাদিনটা কি করছি না করছি সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা গাইস অন্যরকমের হচ্ছে। আমি জীবনে প্রথম আজকে উপোস করেছি, বাবার নামে, ঠিক আছে? তো চলো আরো অনেক কিছু ধামাকাদার হতে চলে, দেখতে থাকো ভিডিও। চলো ভালো লাগে করে দিও, আর বেশি কিছু বলার নেই। চলো দেখা হচ্ছে সামনে। যাই গাইস, ফাইনালি কিন্তু পুজো পার্বণ করা কমপ্লিট হয়ে গেছে, চোখে খুব ঘুম জড়িয়ে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। harharmahadev বাবা। তো জানি না কতদূর কি তোমাদেরকে দেখাতে পেরেছি সারাদিনের ভিডিওটা। তো চলো আসছি নেক্সট ব্লগে, আর ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। সো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। harharmahadev, শুভরাত্রি guys, tata, love you.